হ্যাঁ, ওরকম করে মামা মাই দিকে তাকাও।
এ বাবা কোথায় যাচ্ছ মাম্মা? কার সাথে? পাপাইয়ের সাথে? কি আনবে আমার জন্য?
সিঙ্গারা আনবো,
সিঙ্গাড়া আনবে? আর তোমার জন্য?
আমার জন্য একটা ললিপপ আনবো না চকলেট আনবো।
বাবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি একটু জল দাও, আমি হাত করবোই না।
কেন?
ওয়ান করবি না, ছবি তুললি না?
না না, করবে করবে,
এই তো
আর পাপাইয়ের সঙ্গে যা, পাপাইয়ের সঙ্গে ছবি তুলবি।
এইখানে এইখানে করো, এইখানে এইখানে।
আলোতে দাঁড়া, আলোতে দাঁড়া, দেখ। হ্যাঁ, নিচে নিচে তুই যাচ্ছে, তুই দেখ।
হ্যাঁ,
শুধুই কি হচ্ছে বলি রে?
মশা খাচ্ছে।
ওই একটা ফটো তুলতে দিচ্ছিস না, ওই জন্য।
চল, হয়েছে, আমি চলে যাচ্ছি পাপাইয়ের সঙ্গে গাড়িতে।
ওইখানে দাঁড়া, ওইখানে
পাপাই বেরিয়ে গেছে মনে হয়,
বাবা এখানে দাঁড়িয়ে আছে, এখানে আমি বাবাই ছুটে ছুটে যাই পাবি।
দাঁড়া। তুই এইদিকে ঘুরে দাঁড়া একবার, দেখি আমরা।
এটা
এদিকে চাপিয়ে দিল ভাবছে।
এটা পাপাই চাপিয়ে দিয়েছে।
এটা খুব ভালো লাগছে।
এটা খুব ভালো লাগছে।
আমি তো
ওইটার উপর দাঁড়া তো, একটা ছবি তুলি।
উপরে দাঁড়াতে পারবো না, আমি উপরে।
এইদিকে ঘুর, আমাদের দিকে ঘুর তো দেখি।
পেছন দিয়ে ঘুরে দে একবার,
তুই হাত, পাপাইয়ের হাত ধরে।
ঘুরে দে ঘুরে দে। তোমার বেড়াতে যাচ্ছে।
নোংরা ছবি তুলতে দেয়।
একটু দেখি তো।
আমি মোটরসাইকেলে যাবো, আমি চাপবো,
হ্যাঁ, ওই দাদাই বলছে চাপবে।
আমিও চাপবো,
কি বলছে দাদাই?
আমি চাপবো। ও এখন কাকাকে পেলে গরম হয়ে যায়, একদম কথা বলে না। কালাচাঁদতলা গেলাম কালকে, ডাকলাম সারাই দিল না। হ্যাঁ।
Good evening. এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। দেখলে মেয়ে বেরিয়ে গেল পাপাইয়ের সঙ্গে ঘুরতে। ওর রোজকার এখন পাপাই যতদিন এসছে ততদিন পাপাই পাপাইয়ের সঙ্গেই বেরোবে, দাদার সঙ্গে খুব একটা বেরোয় না। মাঝে সাঝে পাপাই না থাকলে বা পাপাই কোনো কাজে গেলে তখনই ও বেরোয়। তো এখন বেরিয়ে গেছে, আর একটু পরের দিকে ঢুকে যাবে। আর তোমাদের সবাইকে সিঙ্গেল মাদার দেবলিনাস লাইফস্টাইলে অনেক স্বাগত। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। মেয়ে বেরিয়ে গেল, তারপরে এক কাপ চা নিয়ে বসেছি। মানে এই সময়টা না একটু চা খেতে মন যায়, মনটা একটু চা চা করে। কেউ খায় না, আমি একাই খাই এই সময় একটুখানি। আর এই চা খেতে খেতে মা আমি একটু কথা বলছি, মানে এক প্রকার একটু ঝগড়া টাইপেরই চলছে, হাসির ঝগড়া মতো, মানে হাসিও হচ্ছে ঝগড়াও হচ্ছে, সেরকমই একটা ঝগড়া চলছে। চা খেতে খেতে একদম ভুলে গেছি, মা মেয়ে যে ছাদে অনেক কাপড় কাচা হয়েছিল, এখন শীতের জিনিস বুঝতেই পারছো, তাও সোয়েটার ফোয়েটার সেরকম কাচা হয়নি, বাবারগুলো কাচা হয়েছিল আজকে দুটো, বাকি বেটুর মোজা টোজা সমস্ত কিছু কাচা ছিল, কাপড় জামা অনেক ছিল। তো দিয়ে ছাদে গিয়ে কাপড় টাপড় সমস্ত তুলে নিয়ে এলাম। বাইরের ওয়েদারটা এখন পুরো গরমকালের মতো, বলো পুরো গরমকাল মানে পড়েই গেছে, এক কথায় পড়েই গেছে। শুধু ফ্যানটা চালালে এখনও দেখছি বেশিক্ষণ হয়ে গেলে একটু গাটা শিরশির করছে আমার, তো ওই জন্য এখনও ফ্যানটা ফুল দমে চালানো হয় না, ওই পাঁচ মিনিট মতো চালানো হয়, ঘামটা ইয়ে হয়ে গেলে আবার বন্ধ করে দিই। তো চলো এবার এই যে কাপড় জামাগুলো তুলে আনলাম দেখাচ্ছি, ওগুলোকে এবার একটু ভাঁজ করে নিই দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর তারপরে আবার আসছি। মেয়ে তো এখনো ঘুরে পাপাইয়ের সঙ্গে ঘুরে আসেনি, চলো এখন আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। ছাদ থেকে যে কাপড়গুলো তুলে এনেছিলাম সেগুলোই পাট করতে চলে এলাম। মানে এই বিকেলটা কিছুতে টাইম পাস হতে চায় না, তো ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব, কতই আর ফোনটা দেখবো, কাপড়গুলো ভাঁজ করে নিয়ে একটা কাজ হয়ে যাবে। আর মা মেয়ে তারপরে বাবা ভাই সবাই প্রায় বাইরে, আর আমার মা হচ্ছে তোমার ওই রামপ্রসাদ হয় সিরিয়াল, ওটাই দেখছে, ওটা দেখে মা, ওটা মানে খুব ভালোবাসে ওটা দেখতে, ওই জন্য দেখছে। আমার একদমই সময় কাটছিল না। আর ফোনে যে কারোর সাথে কথা বলবে সেরকমও লোক নেই গো, মানে একদম সারাদিনে হয়তো এক আধটা ফোনও আমার আসে না, কালে কস্মিন হয়তো এক আধটা ফোন আসে, আর যে আমাকে ফোন করার লোক ছিল আমার ফোনে সেই আজ নেই। মানে যতটা ফোন আসতো ওরই আসতো আমার ফোনে, আজ আর সেটা আসে না, কি করব বলো। আর ওদিকে মনে হয় মেয়ে ঢুকছে, চলো দেখি। আমার তোমার পুতুলটা দেখি নতুন, দেখি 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 দেখি।
দেখাও মুখটা দেখাও।
এটা বড় পিকাচু,
আমার এটা কে কে কিনে দিল মা?
এটা পাপাই
জোরে বলো তো।
সেইটা ওই দিকে ঘুরিয়ে দিই।
এইদিকে দেখাও দেখাও সবাইকে দেখাও।
ছবিটা দেখি। পিকাচু একটা ফটো তোল, যদি পিকাচু হারিয়ে যায় তখন খুঁজতে হবে তো, ফটো তুলে রাখ।
দেখ, আমি এখানে একটু ওই মুখে দিয়ে দিই।
লুকিয়ে তুই তো বললি এটা আমার জন্য মাম্মাম, এটা বললি না আমার জন্য মাম্মাম?
আমাকে দে, আমাকে দে,
হুম,
দাদাইকে দে।
আমাকে দে, আমি গুছিয়ে রেখে দিই।
দিয়ে তোমার তোমাকেও দেবো না, আমি একাই খেলতে পারি।
না বড় হলে খেলবি, এখন দে।
না দেবো না, আমি এখনই খেলবো দাঁড়িয়ে।
হ্যাঁ বড় হলে খেলবি, এখনই খেলবি?
হুম,
বড় হলে খেলবি, আমাকে দে, আমি রেখে দিই।
না
এইদিকে ছুটে ছুটে নিয়ে পালিয়ে আয়, পালিয়ে আয়, নিয়ে পালিয়ে আয়।
আমাকে দে, আমাকে দে।
না, এখানে এঁকে দিয়ে এবার
ও এঁকে দিয়েছে তো, এই যা।
আরো একটা নেই।
হ্যাঁ কোনটা দেবে আমায়?
ওইটা না, ওই ওটা না,
দাও দাও, এইটা দাও, এইটা দাও।
দিয়ে দাও।
আমি দুটোই।
হ্যাঁ, ওইটাই তুমি শুনতে চাইছি।
তুমি দুটোই নিয়ে নেবে?
সবাই ঘরে ফিরে গেছে, মাও ফিরে গেছে, বাবা, বেটু, পাপাই দেখলে যে পাপাই থেকে ওই গিফটটাও নিয়েছে, পুতুলটা কিনে নিয়ে এসছে। আর মা এদিকে মুড়ি খাওয়ার জন্য বেসনের বড়া বানাচ্ছে, তো সেটা দিয়ে এখন সবাই একটু মুড়ি খাবার। আজকে রাত্রে ঘুগনি হবে, তারই আলু পেঁয়াজ টমেটো সব কাটা আছে, আর বেটুর আলু ভাজা হবে, সেই আলু ভাজা কাটা আছে। আর এখানে দেখো মটরটা সেদ্ধ করতে দেওয়া আছে প্রেশার কুকারে, তাই তোমাদের দেখাতে পারলাম না। তো চলো বড়াগুলো এক দল ভাজা হয়ে গেছে, আরেকটা ভাজা হোক, মুড়ি টুড়ি খাই, তারপরে আবার আসছি। এদিকে দেখো বাইরে বেরিয়ে দেখি মেয়ে খাচ্ছে, মেয়ে প্যাড়া খাচ্ছে, বসে বসে টিভি দেখছে আর প্যাড়া খাচ্ছে। আর ওদিকে তোমার বাবা মা, এই যে আমার মা বসে টিভি দেখছে, এদিকে বাবা বসেছে, আর মা তো রান্নাঘরে আছে। এখন বাবাকে ভাইকে সবকে মুড়ি দেবে, আমরাও একটু একটু মুড়ি নিয়ে ওই টিভির সামনেই বসবো, তারপরে চা খাবো, দিলে এই মুড়ি খাওয়ার প্রসেসটা শেষ হবে। তারপরে আবার রাত্রে কি হবে না হবে সেগুলো তো হবেই। কি হয়েছে, শুয়ে পড়লে
এই যে ফোনটা খুলে গেছে, এর একটা কাভার কিনতে হবে।
তো কেন? কে বাধা রেখেছে?
এই তোকে জিজ্ঞেস করে কিনবো না আমি?
ওরে মা রে আমার,
এই তোকে জিজ্ঞেস না করে আমি কিছু কিনি? মিথ্যা কথা বলবি না, একদম মিথ্যা কথা বলবি না।
ইস, হুম একদম না, তুমি সবকিছু জিজ্ঞেস করে কেন আমায়?
হ্যাঁ, জিজ্ঞেস করে কিনি না, সবই জিজ্ঞেস করে কিনি।
ঠিক আছে দেখা যাবে।
হ্যাঁ, জিজ্ঞেস করার আগে জিজ্ঞেস করি, মনো এটা কিনবো? তুই হ্যাঁ বললে কিনি, না বললে কিনি
আমাকে বকো, তুই আমাকে কিছু কিনতে দিস না।
না। কিনতে দিস না বলতে পারি, কিন্তু তাহলেও আমি তোকে জিজ্ঞেস না করে কিনি না।
হ্যাঁ ও বাবা,
তুই না বললে আমি কিনি না। এটা একটা একটা বাস্তব, মানতে হবে, সত্যি কথা মান।
তাহলে তাই হয়তো।
হুম, আমি সব সময় তোকে সত্যি কথা।
চলো চলো,
চল চল চল, গীতা এলএলবিটা দেখি।
একটুখানি মুড়ি হয়েছে দেখ দেখালাম, বড়া ভাজা হচ্ছে, ওই দিয়ে একটুখানি মুড়ি, মানে একটুখানি সামান্য ছোট্ট বাটিতে একটু মুড়ি নিয়ে ওই টিভি দেখতে দেখতে খেলাম। আর তোমার চা খেলাম। চা খেয়ে সিরিয়াল খুব একটা দেখি না আমি, ওই ফোনে যতটুকু যা আসলে ওই চোখে পড়ে যায় ওইটুকুই দেখি, টিভিতে বসে দেখা সেভাবে হয় না। তো আজকে জগদ্ধাত্রীটা খুব ইন্টারেস্টিং হচ্ছিল, তো সেই জন্যই ওটা দেখার জন্যই তোমার বসে গেছিলাম। দিয়ে এখন দেখে মেয়েকে দুধ দিয়ে দুধ খাইয়ে তারপরে জগদ্ধাত্রী শেষ হলো, তারপরে এলাম। আজকে রাত্রিবেলা হবে তোমার ছাতুর পরোটা আর হবে ঘুগনি, এই হবে আজকে রাত্রের মেনু। তোমাদের তো দেখালাম, কাটা আছে ঘুগনিটা, তো মটরটা তখন সেদ্ধ করতে দেওয়া ছিল, ওই জন্য দেখাতে পারিনি, তো পরে নিশ্চয়ই দেখাবো। তো চলো এখন বসি। ঘর থেকে হঠাৎ দেখলাম খুব সুন্দর গন্ধ উঠছে, তো গন্ধ হচ্ছে দেখে আমি বললাম তাহলে কি মা ঘুগনিটা করে ফেলো? হ্যাঁ দেখছি এসে মায়ের ঘুগনি রেডি। এই দেখো ঘুগনিটা হয়ে গেছে, আর একটুখানি ফুটবে, দিলে নামিয়ে নেওয়া হবে। এদিকে আমার মা বসেছে ছাতুর পুরটা বানাতে, যেটা দিয়ে পরোটা হবে সেই ছাতুর পুরটাই বানাতে বসেছে। এবার ওই ছাতু, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপরে রসুন কুচি, আদা কুচি সব দিয়ে লেবুর রস, নুন, মিষ্টি সব কিছু দিয়ে মাখিয়ে রাখ। আর এইদিকে আর একজনের কাণ্ড দেখো, দিয়ানের ফোনটা নিয়েছে, দিয়ানের ফোনটা নিয়ে আমারই চ্যানেলের শর্টগুলো খুলেছে, দিয়ে মাম্মাম বেটু সবার শর্ট দেখছে আর বসে আছে। তারপরে আবার নাচও হচ্ছে, দেখাবো তোমাদের। এই দেখো নাচ হচ্ছে, শর্টগুলো চালিয়ে দিয়েছে, গান বাজছে, দিয়ে নিজের মনে ও সেই কমলা নৃত্য করে নেচেছিল, সেই নাচ সমস্ত দেখে দেখে ও নিজের মতো করে নেচে যাচ্ছে। বাইরে এইগুলো হচ্ছিল, আমি তো একটুখানি বললাম যে বসি, তো বসে আছি। তো দিয়ানের ফোনটা নিয়েছে, দিয়ে বলেছে মাম্মামের গানগুলো একটু চালিয়ে দাও তো, দিয়ে মাম্মামের গান চালিয়ে দিয়েছে, দিয়ে এইসব চলছে। তো চলো এবার দেখাই ছাতুটাকে মাখাই। দেখো মা নিয়ে চলে এসছে, চিনি দিল, নুন দেবে আর লেবুর রস দেবে, দিয়ে একদম ভালো, আর সর্ষের তেল দেবে মনে হয়, হ্যাঁ সর্ষের তেল দিয়েই মাখবে, দিয়ে বেশ সুন্দর খেতে হয় গো পরোটাটা, এত সুন্দর খেতে হয়। আগে মোটামুটি এগুলো একটু মাখিয়ে নিচ্ছে, তারপরে মনে হয় দেবে তোমার লেবুর রসটা, সর্ষের তেলটা। এই দেখো একটুখানি পেঁয়াজ টেয়াজগুলো মিশিয়ে নিল, দিয়ে সর্ষের তেল দিয়ে এবার একটু ভালো করে বাইন্ডিংসের মতো করে নিচ্ছে, যেমন ময়ন আমরা করি না, একটুখানি বেশ একটুখানি দলা মতো হবে ওরকম মাখিয়ে দিয়েছে। দিয়ে এবার লাস্টে লেবু রসটা দিয়ে আবার একবার ভালো করে মাখিয়ে রেখে দেবে, দিয়ে ওই লেই করে তার মধ্যে ঢুকিয়ে এইরকমই, মানে আমাদের ছাতুরপুর আমরা ছোটবেলা থেকে মায়ের হাতে যা খেয়েছি এইভাবেই মা করেছে। তো চলো এগুলো বানাক, তারপরে আবার আসছি।
তুমি যখন বেলবে ছবি তুলবো।
নে নে একটু চেটে চেটে দেখ, চেটে দেখ।
খেয়ে দেখো, খেয়ে দেখো, একটু খেয়ে দেখো মা, ছাতু ছাতু খেয়ে দেখো।
না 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 না, ভয় লাগে। এইটা এইটা বড় বড় লঙ্কা
ওই
এটা বড় বড় লঙ্কা।
ওই বড় বড় লঙ্কা,
ওর ভেতরে
না না, ওর মধ্যে ভেতরে লঙ্কা।
ধনে পাতা দিয়েছি,
ধনপাতা দিয়ে খাবো না, এইটা।
ধনে পাতা দিতে নাই কথা নেড়ি, ধনে পাতা বা দিতে যাচ্ছি উল্টে দিকে।
না ভাতটা ইয়ে করলে
দে, এইটা একটু একটুখানি কেটে নি, বড় হয়েছে।
মা, আমি একটু কেটে নেবো।
বসেই দেখলে তিনজনে বসে কাজ করে নিল, মানে লেই কেটে পুর ভরে মা মা না বসে খুব একটা ভালো বেলতে পারে না, মানে মায়ের কোমরে লাগে, ওই জন্য মা দাঁড়িয়ে বেলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। ওই জন্য ওখানে দুটো বেললো, দিয়ে দেখলো কোমরে লাগছে, এখানে উঠে চলে এসছে। এখানে মা বেলে বেলে দিচ্ছে, আরেক মা ভেজে নিচ্ছে। মানে এগুলো তো খুব বেশিক্ষণ রাখা যাবে না, আর এগুলো একটা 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 করেই ভাজতে হবে, তো একটু বেশি সময়ই লাগবে। তো ওই জন্য ভাজাও দেখো কমপ্লিট। এবার চলে এসেছি খেতে। দেখো পরোটা আর ঘুগনি। তো এই দেখো পরোটা ঘুগনি হয়ে গেছে, এবার সবাই বসে গেছি একসঙ্গে, বেটুর খাওয়া হয়ে গেছে। এই যে মাকে দিয়ে দিলাম, এবার মা সবার বাড়বে একে একে করে, একে একে বেড়ে বেড়ে দেবে, আর আমি বসে ধরিয়ে দেবো। মানে মা এদিকে ছিল বলে মাকে ধরিয়ে দিলাম, এবার ওদিকে ভাই, তারপরে তোমার বাবা সবাই বসবে। বাবা তো অধীর আগ্রহে বসে আছে কখন খাবারটা দেবে, দেখাবো তোমাদেরকে বাবার বসাটা। তো মা এদিকে ভাগ করছে, খেতে বেশ টেস্ট হবে মনে হচ্ছে, সত্যি বলছে। আর এই দেখো ভাই, ভাই পেঁয়াজ কাটছে, বললো আমি একটু পেঁয়াজ নেবো, ঘুগনিতে একটু পেঁয়াজ নিলে ভালোই লাগে। তো সে তার নিজের কাজটা নিজেই করে নিচ্ছে, কারোর উপরে ডিপেন্ড করছে না, সে তার নিজেই চলে গেছে কাটতে। দেখো বাবা কেমন গালে হাত দিয়ে বসে আছে, অধীর আগ্রহে তাকিয়ে বসে আছে কখন খাবারটা আসবে আর বাবা খাবে। আমি বলছি তুমি এরকম করুণ দৃষ্টিতে তাকিয়ে আছো কেন, তোমাকে দেওয়া হবে, তোমাকে বাদ দিয়ে খাওয়া হবে না। বাবা বলছে না দেখছি কখন আসে খাবারটা, তো চলো খেয়ে নি। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ভিডিওটা আজকের মতো শেষ করব। সন্ধ্যাটা এইভাবেই কাটলো আমাদের সবার। এখনো পাপাই আর তার পুচকির এখনো চলছে গোতাগুতি, তো এবার আমরা শোবো, বিছনা টিছনা ঝাড়া চলছে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।